দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের লাইভে। পড়ন্ত বিকাল বেলায় আমি আপনাদের সাথে একটি সুন্দর মনোমুগ্ধকর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, দেখতে পাচ্ছেন একঝাঁক যুবক এবং তরুণরা মিলে এবং মুরব্বিয়ানরা মিলে তারা জাফলং ভ্রমণ করতে এসেছেন। সেটা হচ্ছে আমাদের গোলাপগঞ্জ উপজেলার গোলাপগঞ্জ পৌরসভার উত্তর ঘোষগাঁও সমাজ কল্যাণ সংস্থার এই সদস্যরা তারা এই আনন্দ ভ্রমণ করতে এসেছেন। দেখতে পাচ্ছেন এক ঝাঁক তরুণ, প্রায় শতাধিক সদস্য এবং এলাকার মুরব্বী এবং যুব সমাজকে নিয়ে আজকে তাদের আনন্দ ভ্রমণটি, শেষ বেলার এই আনন্দ ভ্রমণটি কেমন লাগছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন।
ভাই, আজকের এই আনন্দ ভ্রমণ আপনার কাছে কেমন লাগছে বা সবাইকে নিয়ে?
ধন্যবাদ আপনারে। আর আসলে আমরা খুবই এনজয় করছি এবং দীর্ঘ 13 বছর পরে আমার এলাকার ভাই ব্রাদার যারা আছেন, ভাতিজাইন সবাই লইয়া আজকে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে আর কি। আর আমরা সবাই মিলে এনজয় করছি দীর্ঘ 13 বছর পরে, খুব ভালো লাগে আমার। আর ভবিষ্যতে একটা অব্যাহত থাকবো ইনশাল্লাহ। আর ভবিষ্যতে আমরা গত 13 বছর আগে আমরা প্রতিষ্ঠা করছিলাম উত্তর ঘোষগাঁও যুব কল্যাণ পরিষদ। আর যখন প্রতিষ্ঠিত হয় তখন 15 জন সদস্য আসলো। ইনশাল্লাহ এখন আমরা প্রায় 100 বা তার চেয়ে বেশি সদস্য এবং ভবিষ্যতে আরও বড় হইব। আপনারা সবার দোয়া প্রত্যাশী ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আনন্দ ভ্রমণটা আমরার কাছে অনেক ভালা লাগছে। আমরা যে সব মিলিয়ে আইছি, অনেক এনজয় করছেন সবে, খুব ভালা লাগছে সবারও। আমার ভালা লাগছে, আশা করি সবারও ভালা লাগছে। যেহেতু আমরা অনেকজন আইছি, আমরা দুইটা বাস নিয়া ঘুরতে আইছি, অনেক ভালা লাগছে। আর ইনশাআল্লাহ আগামীতেও আমরা সেম আবার আইমু এনজয় করাত। হয়তো আজকে জাফলং আইছি, আগামীতে হয়তো অন্য জায়গায় যাইমু। খুব ভালা লাগছে, আপনাকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই মুহূর্তে সেরার মধ্যে, আমরা সরাসরি চলে যাচ্ছি শালম ভাই।
আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে উত্তর ঘোষগাঁও যুব কল্যাণ পরিষদ এবং আমাদের মুরব্বিয়ানে কেরাম সবে একত্রিত হয়ে আজকে যে আমরা অনুষ্ঠানটা সফল এবং সার্থক করতাম পারছি। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আর উত্তর ঘোষগাঁও যুব কল্যাণ পরিষদর প্রবাসী প্রতিষ্ঠাতা সদস্য, তাইন প্রবাসও আছইন মীর আদনান, আতর সামাদ, রুহিন, আব্দুল বাসিত, বাবুল আহমদ, দুলাল আহমদ, আমি তান তানরে মিস করিয়ার এবং তান তানর অনুপস্থিতি আমরা অনুভব করিয়ার। বিশেষ করে আমরা এই সংগঠনে আজকের প্রোগ্রামটা সফল করার লাগি যারা আমরারে অর্থ দিয়া সহযোগিতা করছইন, আমি তান তান প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করিয়ার। আর ভাতিজা শাহিন আহমদ রনি, আতর সামাদ রুহিন, আজিমুদ্দিন বলাই, নিজামুদ্দিন, জুয়েল আহমদ, হাবিবুর রহমান, তাইন প্রবাস থাকি আমরারে অর্থ পাঠাইছইন এবং বাংলাদেশর সদস্য অকলে যে অক্লান্ত পরিশ্রম করছইন এবং অর্থ, ঘাম, শ্রম দিয়া আজকের প্রোগ্রামটা সফল করছইন। আমি সবার কাছে কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাইয়ার। ইনশাআল্লাহ অতীতে ন্যায় আমরা আগামীতেও এইরকম প্রোগ্রাম করমু এবং সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাই আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করি।
ধন্যবাদ।
দর্শক, উত্তর ঘোষগাঁও যুব সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে আজকের জাফলং ভ্রমণ শেষে তাদের শেষ সময়ের যে আনন্দ ঘন পরিবেশে তারা একত্রিত, যুবকদের যে একত্রিত একটি মিলবন্ধন তারা দেখিয়ে দিয়েছে। প্রায় শতাধিক যুবকরা তারা এসেছেন এই আনন্দ ভ্রমণে, বার্ষিক বনভোজনে এই ঘোষগাঁও যুব সমাজ কল্যাণ সংস্থার সদস্যরা। দর্শক, আমরা এই মুহূর্তে জাফলং থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।